তো নাহিদ ভাই, এটা কিন্তু মূলত আমাদের আপনার যে ইন্ডিয়ান যে ক্যাটালগের মালগুলো আছে, আমরা যেগুলো আপনার এলসি দ্বারা ইম্পোর্ট করি, সম্পূর্ণ মালগুলো কিন্তু আমাদের এখানে আপনার স্টক করা হয়। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার এখনো অসংখ্য, হ্যাঁ, প্রায় 1000 প্লাস ডিজাইন প্লাস লক্ষাধিক থ্রি পিসের স্টক আমাদের এখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
Take it or leave it. Washed up, don't want to believe it. Tough love, you take.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই শপটা কোথায় ভাই আপনার?
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7, ঢাকা মল 24।
ঢাকা মল 24। হ্যাঁ ভাই, আপনি আমাদের কী কালেকশন দেখাবেন আজ?
আজকে মূলত আমরা আপনার কিছু মানে আপনার পূজার স্পেশাল ধামাকা, হ্যাঁ, অফার বা আপনার পার্টি ড্রেস বলতে পারেন ইন্ডিয়ান, যেগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব এলসি ধারা ইম্পোর্ট করা।
জি জি জি,
আপনার বাজারের অনুযায়ী, সম্পূর্ণ মার্কেট অনুযায়ী আমাদের তো অবশ্যই আপনি পার পিসে আপনার 400-500 থেকে আপনার কম পাবেন।
কম পাবো। হ্যাঁ আচ্ছা, এবং 4 পিস নিলে আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি করতে পারবেন?
জি, আপনার আমাদের পার পিসের সেট আপনার হচ্ছে 6 পিসের সেট হয়, 4 পিসের সেট হয়।
জি।
আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি বা ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি।
ফার্স্টে আমাদের কী দেখাবেন ভাইয়া?
আজকে আমরা মূলত আপনাকে আমাদের যেমন রাখি, খুবসুরাত, তারপর হচ্ছে আপনার হাসনাত, কায়নাত, এরকম কিছু আমাদের যে ইন্ডিয়ান ভলিউমের আমাদের এলসি ইম্পোর্ট করা মালগুলো আছে, এগুলো আজকে মূলত দেখাবো আমরা।
জি, ফার্স্টে আমাদের দেখান।
জি অবশ্যই।
ফার্স্টে এটা কী ড্রেস ভাই? এটা
এটা হচ্ছে আপনার খুবসুরাত ব্র্যান্ডের।
ফুল সারাত ব্র্যান্ডের। হ্যাঁ, ও খুবই গর্জিয়াস তো ভাই, খুবই গর্জিয়াস এটা।
জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন? কোয়ালিটি ভালো এগুলো?
এগুলো আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ, আর এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান।
কালার হবে কয়টার ভিতরে?
এগুলো আপনার প্রত্যেকটা সেট থাকবে 6 পিসের বা 5 পিসের সেট।
আচ্ছা,
এটা হবে সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু আপনার মুসলিম কটন প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম ফুল নামাজি ওড়না, 5 হাত।
মুসলিম কটন। হ্যাঁ, 5 হাত এটা।
জি
ও অন্যটা আরও গর্জিয়াস ভাই, অন্যটা খুবই কোয়ালিটি ফুল।
জি।
নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে যাচ্ছি আমরা আপনার, এটা হচ্ছে আমাদের খুবসুরাত ব্র্যান্ডের সামিরাজ। হ্যাঁ,
সামিরাজ। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বাইরে ভাই এগুলো
এটা আপনার এগুলো সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ান ইম্পোর্ট করা।
ইন্ডিয়ান। হ্যাঁ, ও আরও গর্জিয়াস তো ভাই এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, খুবই সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে।
আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, কোয়ালিটি তো খুবই গর্জিয়াস একবারেই। এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো?
এইগুলা ভাই আপনার প্রাইস আমি বলবো না, কারণ এগুলো আপনার যেহেতু আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করি, তো সেই ক্ষেত্রে বাজার অনুযায়ী আপনার রেটটা কিন্তু আপনার মানে রিজনেবল, হ্যাঁ, হাতের ভিতরেই থাকবে।
জি, এগুলো বাইরে কীরকম বিক্রি হয় খুচরা বাজারে এগুলো?
এগুলো আপনার খুচরা বাজারে প্রাইস 2500, 3000, 3500 এইভাবে অনেকে বিক্রি করতেছে।
সেই হিসেবে প্রাইসটা হাতের নাগালে আছে।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ভাই, ওকে।
জি,
নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এটা হচ্ছে আপনার রাখি, এটা সম্পূর্ণ আপনার আরি কাজ করা বডিতে প্লাস সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড,
সম্পূর্ণ আড়ি কাজ করা। হ্যাঁ, ও খুবই গর্জিয়াস এটা। এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
প্রত্যেকটা আপনার 6 পিসের সেট থাকবে।
6 পিসের সেট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা।
এটা ব্যাগ, এগুলা প্রত্যেকটা আপনার বই সহ বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে
হ্যাঁ,
ওকে।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওনারা কিন্তু খুবই সুন্দর, আপনার একদম আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফুল 5 হাত।
ওড়নাটা তো আরও গর্জিয়াস ভাই, ওড়নাটা খুবই গর্জিয়াস, 5 হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি,
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
এটা হচ্ছে আপনি আমাদের খুবসরাত ব্র্যান্ডের হাসরাত প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আপনার পুরো ফুল বডিতে সুতো দিয়ে সিকোয়েন্স করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে। শুধু সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, খুবই গর্জিয়াস।
জি জি, এটার ব্যাগটা থাকবে ফুল ডিজিটাল।
ব্যাক পার্টটা দেখি ভাইয়ের।
আর প্রত্যেকটা ড্রেস,
এগুলোর ভিতরে এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
এগুলো আমি আপনার এই সম্বন্ধে একটা কথা বলে দিই।
জি
এটা যেমন আপনার খুবসুরাত ব্র্যান্ডের হাসরাত, হ্যাঁ, এটা যেমন আপনার 6টা কালার আছে।
জি, 6টা কালার আছে। হ্যাঁ
জি, এটা আমাদের সেট বাই সেট নিতে হবে। এটা আপনার আমাদের যে হোলসেলের একটা রুলস, আপনার এই রুলসটা ফলো করতে হবে।
জি,
যদি কেউ বলেন যে ভাইয়া আমাকে শুধু এটা দেন, আমরা কিন্তু সেভাবে বিক্রি করতে পারবো না। হ্যাঁ, আমাদের পুরোটাই হোলসেল।
আপনাদের পুরোটাই হোলসেল পাইকারি। হ্যাঁ
আমাদের আপনার এই যে আপনার সেট থাকে 6 পিসের সেট, হ্যাঁ, একটা বইয়ে আপনার 6 পিস করে সেট থাকে, আপনার এভাবেই নিতে হবে।
জি, আচ্ছা আচ্ছা ওকে।
ঠিক আছে ভাই।
নেক্সট কি দেখাবেন আমাদের? এটা ওড়নাটা দেখি ভাই,
নেক্সট আমি ওড়নাটা এটা দেখাই দিই, দুপাট্টাটা।
ওড়নাটা তো 5 হাত হবে তাই না ভাই?
জি, ওড়না আপনার প্রত্যেকটা 5 হাত থাকবে, কারণ এগুলার আপনার কোয়ালিটি।
এবং ওড়নাগুলো খুবই গর্জিয়াস ভাই, প্রত্যেকটা ওড়না খুব গর্জিয়াস আপনাদের।
তো এখন আমি একটা দেখাবো আপনার গাজাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাজাল ব্র্যান্ডের, এই যে এটারও আপনার সেম ভাই, এটারও আপনার 6 পিস করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে আমাদের।
ওকে জি ওকে।
জি, আর প্রাইসটা কিন্তু আপনার খুবই সীমিত, একদম রিজনেবলের মধ্যে থাকবে প্রাইসটা। হ্যাঁ
প্রাইসটা আপনারা ইমো কলে ফোন দিলে বলে দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি অবশ্যই। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
এগুলো তো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আছে তাই না ভাই?
এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এটা হচ্ছে আপনার,
এই ব্যাক পার্টটা দেখি আমরা।
এই হচ্ছে ব্যাগটা আর হাতা।
কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল।
আর এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, আর প্রত্যেকটা সেলার আপনার 2.5 গজ করে দেওয়া থাকবে।
আড়াই গজ করে। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, আর এটার ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম নামাজি ওড়না 5 হাত।
সম্পূর্ণ আড়ি কাজ করা। হ্যাঁ, আড়ি কাজ করা এবং
এখানে দেখবেন আপনার সুতা দিয়ে কিন্তু সেম সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্ট এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আড়ি কাজ করা।
জি,
হ্যাঁ ওকে। নেক্সট কি দেখাবেন?
নেক্সট এটা হচ্ছে আপনার আমাদের খুবসুরাত ব্র্যান্ডের চুনরি যেটা।
চুন্ডি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস আপনার এমব্রয়ডারি করা।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই, এটা বাইরের। হ্যাঁ
জি, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
ব্যাক পার্টটা দেখি আমরা।
ব্যাগটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাগটা,
ওকে,
এটার ওড়নাটাও খুব সুন্দর, আমি ওড়নাটা দেখাই দিই।
কোনটা দেখি আমরা ভাই?
ওড়নাটা কিন্তু আপনার ফুল একদম সিকোয়েন্স করা থাকবে, এই যে ফুল সিকোয়েন্স।
এবং সুতাতে কাজ করা আছে, তাই না ভাই?
জি, এগুলো সিকোয়েন্স দিয়ে আপনার সুতো দিয়ে কাজ করা।
খুবই গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখি ভাই।
নেক্সটে আমি আপনার পিওরের কিছু মাল দেখাবো। আমাদের পিওরের কালেকশন আরও আছে। এটা হচ্ছে আপনার জান্নাত।
আমাদের কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
অবশ্যই যদি আপনার কারো পার্টি ড্রেস বা ইন্ডিয়ান আমাদের থেকে নিতে চান, অবশ্যই আমাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কিন্তু সম্পূর্ণ আপনার এখানে এমব্রয়ডারি করা আছে, দেখেন।
এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আমি জুম করে দেখাচ্ছি, খুবই গর্জিয়াস আসলে ভাই।
জি, ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
আপনাদের মালের কোয়ালিটি ভাই একদম সম্পূর্ণ আনকমন, যেগুলো ফেসবুকে খুব ভাইরাল, যেগুলো মনে করেন 2000-3000 টাকা বিক্রি হয়, কোয়ালিটি ফুল মাল।
জি জি, এগুলো আপনার সর্বনিম্ন, এটা সর্বনিম্ন আপনার হচ্ছে যে আপনার 3000 থেকে 3500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, জি জি, সে বিক্রি করতে পারবে। হ্যাঁ,
আর আমরা কিন্তু আপনার ঢাকার ভিতরে আপনার যেমন Chandni Chowk, New Market, Jamuna Future সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি এবং ঢাকার বাইরেও মাল দিয়ে থাকি।
এই মালগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয় এগুলো।
জি জি, ভালো ভালো শোরুমে আপনার বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার এখানে আপনার ইন্নার প্লাস স্যালোয়ারের কাপড় দেওয়া থাকবে 5 গজ।
5 গজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে হচ্ছে আপনার পুরো ওড়নাটা থাকবে পিওরের ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট পিওর
খুবই সফট, একদম খুবই সফট, তাই না ভাই? একদম সফট,
ওড়নাটা,
খুবই গর্জিয়াস, খুবই সফট দেখছি ভাই।
একদম খুব সফট ওড়নাটা। হ্যাঁ,
আচ্ছা, এর কালার হবে 6টা ভাই?
প্রত্যেকটা ভাই আমাদের সেট বাই সেট কালার 6টাও থাকবে, 5টাও থাকবে।
6টাও থাকবে, 5টাও থাকবে।
আপনার একটা বইয়ের ভিতর যদি 5টা কালার থাকে আপনার সেক্ষেত্রে 5টা নিতে হবে, যেটা 6টা থাকবে সেটা 6টা নিতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার গুলবানু, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, সম্পূর্ণ সিকোয়েন্স ধারা আপনার ওয়ার্ক করা।
এটা তো আরও গর্জিয়াস ভাই, একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ওটা।
এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর।
ব্যাক পার্ট দেখি আমরা।
এটা হচ্ছে ব্যাকটা,
এই প্রিন্টগুলো খুব উন্নত মানের প্রিন্ট, তাই না ভাই?
একদম 100% আপনার ডিজিটাল।
ডিজিটাল, যেগুলো রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
জি, 100% গ্যারান্টি। যদি আপনার কেউ বানানোর পরও কোনো কমপ্লেন হয় ইনশাল্লাহ আমরা ব্যাক দিব।
জি জি, আচ্ছা, আর আপনাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর। হ্যাঁ,
ঢাকার ইসলামপুরের লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 7, ঢাকা মল 24।
জি, ঢাকা মল 24। হ্যাঁ, ওকে,
জি, এখানে আপনার ইন্না ও সালোয়ার কাপড়টা দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু ফুল ডিজিটাল করা, একদম pure soft cut, full pure soft.
ফুল ডিজিটাল করা।
এটা হচ্ছে ওড়নাটা
ওকে,
আপনার। এটারও আপনার 5টা করে কালার থাকবে। আর আমি একটা কথা বলে দিই, যদি আপনারা কেউ ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ড্রেস দেখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে আপনার যে কোনো প্রান্তে বাংলাদেশের আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, প্লাস ঢাকার ভিতরে আপনার কিন্তু আমরা হোম ডেলিভারির সুযোগ সুবিধা করে দিচ্ছি এখানে।
আচ্ছা ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।